নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দুর্নীতির বিরুদ্ধে কড়া অবস্থান অব্যাহত বিজেপি সরকারের। এবার 130তম সংবিধান সংশোধনী বিল পেশ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 20 আগস্ট। সেই বিলে উল্লেখ রয়েছে যে যারাই দুর্নীতি বা অন্যায়ের জন্য জেলে যাবেন তাদের 30 দিন জেলে থাকলেই মন্ত্রী পদ হারাতে হবে এবং এই বিলের অধীনে দেশের প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের মন্ত্রীরা রয়েছেন। অর্থাৎ তারা দুর্নীতি বা অন্যায়ে জড়িত হলে এবং 30 দিন জেল হলেই 31 দিনের দিন তাদের মন্ত্রী থেকে পদত্যাগ করতে হবে, নতুবা বরখাস্ত করা হবে। আর এ নিয়েই বিরোধী রাজনৈতিক দলগুলো হইচই শুরু করেছে যে এটা নাকি বিজেপি সরকারের পেশিবাদী নীতি, তারা সংবিধান এবং গণতন্ত্রের পরিপন্থী কাজ করছে। যদিও কতটুকু এই বিল গণতন্ত্র পরিপন্থী এবং সংবিধান বিরোধী সে নিয়ে অবশ্যই চিন্তার বিষয় রয়েছে। সেই সঙ্গে বিজেপি সরকার সেই বিল সংসদে পেশ করার পর এবং হই হট্টগোল হওয়ার পর যৌথ সংসদীয় কমিটিতে পাঠিয়েছে। অর্থাৎ এই বিলকে নিয়ে আরও বেশি করে গভীরভাবে আলোচনা সমালোচনা যাতে করা যায় সেই সুযোগটা বিজেপি সরকার দিয়েছে। যদিও লোকসভা এবং রাজ্যসভায় বিজেপির এনডিএর সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং তারা সেই বিলটিকে আইনে পরিণত করতে পারত, কিন্তু তারা সেই রাস্তায় যায়নি। বিলটিকে যৌথ সংসদীয় কমিটিতে পাঠিয়ে সেই বিলের আরও গভীরে বিশ্লেষণের প্রয়োজন রয়েছে বলেই পাঠিয়েছে। এখন এ নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো হইচই শুরু করেছে, যেখানে বিজেপির নেতা মন্ত্রী এবং প্রধানমন্ত্রী পর্যন্ত এই বিলের আওতায় আসছে, তাহলে বিরোধীদের এত মাথা ব্যথা কেন? স্বাভাবিকভাবেই প্রশ্নটা এসে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। যে বিল লোকসভায় পেশ হয়েছে সেই বিলের অধীনে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের মন্ত্রীরা আসবেন এবং সেই বিলের মাধ্যমেই 30 দিন অন্যায়ভাবে জেলে থাকলে মুখ্যমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন বা রাজ্যের মন্ত্রী হন আর কেন্দ্রীয় মন্ত্রী হন, 31 দিনের দিন তাদের পদত্যাগ করতে হবে, নতুবা পদত্যাগ করানো হবে। এবং অনুমান করা হচ্ছে পদ বরখাস্ত করার ক্ষমতা রাষ্ট্রপতি অথবা রাজ্যপালের হাতে দেওয়া হতে পারে।
আর এ নিয়েই বিরোধী রাজনৈতিক দলগুলো হইচই শুরু করেছে। আমরা এর আগে একটু বিশ্লেষণে গেলে আমরা দেখতে পাবো যে লোকসভা নির্বাচনের আগে অরবিন্দ কেজরিওয়াল আবগারি দুর্নীতিতে জেলে ছিলেন এবং জেলে গিয়েও তিনি পদত্যাগ না করে মুখ্যমন্ত্রীর পদ সামলেছিলেন। যদিও দিল্লি বিধানসভা নির্বাচনের আগে আপের একজনকে মুখ্যমন্ত্রী করে ভোটে যায়, যদিও হেরে যায় আপ, তারপর বিজেপি ক্ষমতায় আসে। কিন্তু এত সত্ত্বেও এখানে উল্লেখযোগ্য যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না খাউঙ্গা না খানে দুঙ্গা বাক্যটি খুব তাৎপর্যপূর্ণ। না খাউঙ্গা অর্থ হলো তিনি যতদিন প্রধানমন্ত্রী রয়েছেন ততদিন কাউকে খেতে দেবেন না এবং তিনি নিজেও খাবেন না এবং কাউকে খেতে দেবেন না। না খানে দুঙ্গা মানে হলো যে তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কেউ খেতে পারবেন না, কোনো ধরনের দুর্নীতি করতে পারবেন না এবং এমন আইন তৈরি করে যাবেন দেশের জন্য যাতে তিনি না থাকলেও ভবিষ্যতে কেউ খেতে না পারেন। সেই হয়তো তার না খানে দুঙ্গা কথার প্রকৃত অর্থ, অর্থাৎ তার প্রধানমন্ত্রিত্ব এবং তার শাসনে যে কেউ সরাসরি খেতে পারছেন না সেটা আমরা নিশ্চিতভাবে জানি। এবং তিনি এমন আইন আনছেন এবার যে সেই আইনের অধীনে কোনো মুখ্যমন্ত্রী, মন্ত্রী কোনো দুর্নীতিতে জড়াতে গেলে 10 বার ভাববেন, কারণ তারা বুঝে যাবেন যদি কোনো কারণে দুর্নীতিতে জড়িয়ে যান এবং তাদের জেল হয়ে যায় তাহলে কিন্তু আর মন্ত্রিত্ব পদ থাকবে না। স্বাভাবিকভাবে মন্ত্রিত্ব পদ না থাকলে তাদের শাসন এবং তাদের প্রতাপ কমে যাবে। তাই দুর্নীতি করবার আগে 10 বার ভাববে। কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে যে বিজেপি নাকি বিরোধীদের নিকেশ করতে চাইছে, বিরোধীদের শেষ করতে চাইছে। বিরোধীরা যদি স্বচ্ছভাবে রাজনীতিটা করেন তাহলে তো সেই সুযোগটা পাবে না, কেন্দ্রে যে সরকারই থাকুক না কেন। কিন্তু বিরোধীরা হইচই করছে। বিরোধীরা এও বলছে যে যে কোনো কারণেই হোক কোনো মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট দাখিল করে ইডি সিবিআই দিয়ে তদন্ত করে তাদেরকে জেলে রাখা হলো এবং যে কোনো টালবাহানা করে 30 দিন রেখে দিল, তারপর তাকে মন্ত্রিত্ব ত্যাগ করতেই হবে বা ত্যাগ করানো হবে। কিন্তু এটাই বিরোধী দলের পয়েন্ট। কিন্তু প্রশ্ন হলো যে এতে কিন্তু বিজেপির নেতামন্ত্রীরাও আসছেন এই আইনের অধীনে। বিজেপির যদি সমস্যা না হয়, বিজেপির নেতামন্ত্রীদের যদি সমস্যা না হয়, তাহলে বিরোধী রাজনৈতিক দলগুলোর সমস্যা হচ্ছে কেন?
এখানেই ভারতের রাজনৈতিক চিত্রপট সামনে এলে পরিষ্কার হয়ে যায়। পশ্চিমবঙ্গের দিকে আমরা তাকাই, পুরো সরকারটাই দুর্নীতিতে জড়িত, নেতা মন্ত্রীরা লাইন ধরে জেলে যাচ্ছিলেন। দিল্লিতে আপ যখন সরকারে ছিল তখন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পর্যন্ত জেলে গিয়েছেন, তারপর ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন পর্যন্ত জেলে গিয়েছেন। এই কারণেই স্বাভাবিকভাবেই আমরা সাধারণ মানুষ যারা চিন্তাভাবনা করি যে কোনো অবস্থায় যেন রাজনৈতিক নেতারা দুর্নীতিতে না জড়ান, সেটা যখন চাই তখন যে বিল বিজেপি সরকার কেন্দ্রে এনেছে সেটা আইনে পরিণত হলে অন্ততপক্ষে মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা দুর্নীতি করতে গিয়ে 10 বার ভাববেন যে তারা যদি দুর্নীতি করেন এবং ইডি সিবিআই যে সংস্থা রয়েছে নিশ্চিতভাবে সেটা বের করে দেবে, এবং বের করলে তারা যদি দোষী হয়ে যান তাহলে নিশ্চিতভাবে জেল হবে, এবং জেলে গিয়ে যদি তাদের 30 দিন অতিক্রম হয়ে যায় তাহলে মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে বা মন্ত্রিত্ব চলে যাবে, তখন কিন্তু প্রভাব প্রতিপত্তি কমে যাবে এবং জনগণের কাছে তাদের একটা ইমেজ নষ্ট হবে। এই আইন কিন্তু তখন দুর্নীতিগ্রস্ত পরিষ্কার করে দেবে, তখন কিন্তু তাই দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতাদের জনগণের কাছে ইমেজ নষ্ট হয়ে যাবে। তাই কোনো অবস্থায় সেটা যে বিরোধী রাজনৈতিক দলগুলোকে এবং বিরোধী রাজনৈতিক নেতাদের ধ্বংস করার বিল, সেটা কোনো অবস্থায় বিশ্বাসযোগ্য হয় না। কারণ এর আওতায় কিন্তু দেশের সমস্ত রাজনৈতিক দলের নেতারা আসবেন, সমস্ত রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা আসবেন। এক্ষেত্রে কিন্তু বিজেপিকে আলাদা ছাড় দেওয়া হচ্ছে না। এই আইন হলে দেশের জন্য, এবং এই আইন বিজেপি শুধু তার শাসনের জন্য করছে না, তো বিজেপি যদি নাও থাকে তখনও কিন্তু সেই আইন থেকে যাবে। তাই সমস্ত রাজনৈতিক দলের ক্ষেত্রেই এই আইন সমান বলে প্রতিপন্ন হবে। তাহলে এখানে বিরোধী রাজনৈতিক দলগুলোর এত মাথা ব্যথা হচ্ছে কেন? আসলেই এই কারণেই হচ্ছে যে তাদের মধ্যে যে দুর্নীতিগ্রস্ত মানসিকতা রয়েছে সেটা করতে পারবে না, ভয়ে তারা দুর্নীতি করতে পারবে না। আর এটা অবশ্যই প্রয়োজন দুর্নীতিকে ভারত থেকে মুছে ফেলতে, কারণ রাজনৈতিক নেতারা, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা যদি দুর্নীতি না করেন তাহলে প্রশাসনের কোনো আধিকারিক অফিসার সাহসই করতে পারবেন না দুর্নীতি করার। সেই সঙ্গে তৃণমূল স্তরের নেতারাও পারবেন না, কারণ মন্ত্রীরা এবং মুখ্যমন্ত্রী যদি দুর্নীতি না করেন তাহলে নিচু স্তরের রাজনৈতিক নেতারা এবং প্রশাসনের আধিকারিকরা ক্ষমতাই পাবেন না, সৎসাহসই পাবেন না কোনো ধরনের দুর্নীতি করার।
এটাই মূল কথা। আর আমরা সাধারণ কি চাই? চাই এটাই যে কোনোভাবেই যেন কোনো সরকারি অফিসে দুর্নীতি না হয়। আসলেই মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীরা দুর্নীতি করেন বলেই একটা সরকারে সমস্ত তৃণমূল স্তরের নেতারা দুর্নীতিগ্রস্ত হয়ে যান, যেটার উদাহরণ বর্তমান পশ্চিমবঙ্গ পরিষ্কার বলে দেওয়া যায়, যার কারণে পশ্চিমবঙ্গের মন্ত্রীরা লাইন ধরে জেলে যাচ্ছেন। যদি সত্যিকার অর্থেই, নাম হয়তো নেওয়া যাবে না আইনত, কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল শাসকের শীর্ষস্তরের নেতারা দুর্নীতিকে প্রশ্রয় দেন বলেই এভাবে সারা পশ্চিমবঙ্গে জুড়ে দুর্নীতি রয়েছে। আর বিজেপি সরকার যদি এই বিল আইনে পরিণত করতে পারে, তাহলে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় যে ভারত থেকে দুর্নীতির পাহাড় ধীরে ধীরে কেটে নামাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। কিন্তু বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি যে সারা ভারতবর্ষেই অহরহ দুর্নীতি হচ্ছে, সুযোগ পেলেই মানুষ দুর্নীতিতে জড়া যাচ্ছে। সরকারি আধিকারিক, তৃণমূল স্তরের নেতারা দুর্নীতিতে জড়াচ্ছেই, সেই সঙ্গে শীর্ষস্তরের মন্ত্রীরা পর্যন্ত জড়াচ্ছে এবং এটা অনুধাবন করতে পেরেছেন প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা, যার কারণেই সেই ধরনের বিল লোকসভায় পেশ করেছেন এবং এটা আইনে পরিণত করতে চান। আশা করব যে এটা বিজেপি সরকার আইনে পরিণত করবেন এবং এর থেকে ভালো আর কিছু হতে পারে না। দুর্নীতি যেভাবে ভারতবর্ষকে গ্রাস করে রেখেছে, তার রাহু মুক্তি হতে হলে এই ধরনের আইনের প্রয়োজন। কারণ শীর্ষস্তরের নেতা মন্ত্রীরা যদি দুর্নীতিতে না জড়ান, তাহলে তৃণমূল স্তরের নেতা মন্ত্রীদের সাহসই হবে না দুর্নীতিতে জড়ানোর। আর সরকারি স্তরে দুর্নীতি তো অনেক দূরে, কারণ তখন ভয়ে কাঁপবেন সরকারি স্তরের আধিকারিকরা। নেতারা যদি কোনো প্রশ্রয় না দেন, তাহলে কোনো অবস্থাতেই সাধারণ একটা দুর্নীতি করতেও 10 বার ভাববেন সরকারি স্তরের যে কোনো আধিকারিকরা, যে কোনো কর্মীরা। এবং এটা অবশ্যই প্রয়োজন। নেতাদের, মন্ত্রীদের যদি দুর্নীতির ক্ষেত্রে লাগাম পরানো যায়, তাহলে স্বাভাবিকভাবেই সরকারি স্তরে স্বচ্ছতা চলে আসবে। এক্ষেত্রে উল্লেখ করা যায় বিজেপি নেতা মন্ত্রীদের। বিজেপি নেতা মন্ত্রীরা নাকি বিরোধীরা অভিযোগ করেন যে তাদের ছাড় দেওয়া হয়, কিন্তু প্রশ্ন হলো যে বিজেপির উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উড়িষ্যার মুখ্যমন্ত্রীর কথা বলুন, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর কথা বলুন, রাজস্থানের বিজেপির মুখ্যমন্ত্রীর কথা বলুন, বা গুজরাটের বিজেপির মুখ্যমন্ত্রীর কথা বলুন, বা মহারাষ্ট্রের দেবেন্দ্র ফডনবিসের কথা বলুন, আমরা কি দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে একটা স্বচ্ছ মানসিকতা রয়েছে। সেটা কি পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মধ্যে দেখা যায়?
ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনের মধ্যে দেখা যায় বা পাঞ্জাবের ভগবন্ত সিং মানের মধ্যে আশা করতে পারেন? আমরা দূর থেকেও বুঝতে পারি যে এরা স্বচ্ছ মানসিকতা নয় বলেই তাদের সরকারে এত এত দুর্নীতি হচ্ছে। বিজেপি সরকারের, বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা, যোগী আদিত্যনাথের বিষয়ে বলতে পারবেন যে তারা দুর্নীতি করছে বা তাদের অধীনে দুর্নীতি হচ্ছে? পারবেন না। হয়তো ছোটোখাটো দুর্নীতি হয়ে যায়, যেখানে সুযোগ পায় মানুষের একটা স্বভাব রয়েছে দুর্নীতিতে জড়ানোর, কিন্তু শীর্ষস্তরের রাজনৈতিক নেতা, মন্ত্রী, বিশেষ করে অসম এবং উত্তরপ্রদেশে বলতে পারবেন তাদের মধ্যে একটা স্বচ্ছ ইমেজ রয়েছে? সেই ধরনের ইমেজ অবশ্যই প্রয়োজন। আর বিজেপি সরকারের মুখ্যমন্ত্রীদের যে স্বচ্ছ ইমেজ রয়েছে সেটা কার জন্য? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বচ্ছ বলেই। শীর্ষস্তরের নেতা যদি স্বচ্ছ না থাকেন, তাহলে তৃণমূল স্তরের নেতারা স্বচ্ছ হবেন কি করে? শীর্ষস্তরের নেতারা প্রশ্রয় দিলেই তৃণমূল স্তরের নেতা মন্ত্রীরা দুর্নীতিতে জড়ান, সাহস পেয়ে যান। আর আইন পরিণত হলে দুর্নীতির বিরুদ্ধে যে বিল অমিত শাহ পেশ করেছেন, তাহলে কোনো মন্ত্রীরাই আর দুর্নীতিতে জড়াবেন না, কারণ তারা দুর্নীতিতে জড়ালে বুঝতে পারবেন যে তাদের মন্ত্রিত্ব চলে যাবে, আর মন্ত্রিত্ব চলে গেলে তারা একেবারে সাধারণ স্তরে নেমে যাবেন। তাই শাসন হারানোর ভয়েও তারা দুর্নীতিতে জড়াবেন না। স্বাভাবিকভাবেই শীর্ষস্তরের নেতারা, মন্ত্রীরা যদি দুর্নীতিতে না জড়ান, সবাই সাবধান হয়ে যাবেন। আর এটা অবশ্যই খুবই জরুরি ভারতের মধ্যে দুর্নীতি দূর করতে। আর আশা করি বিজেপি এই পদক্ষেপ নিলে একটা যুগ উপযোগী একটা সিদ্ধান্ত হবে এবং এটা কালজয়ী হয়ে থাকবে বিজেপির সরকারের নীতিগত দিক দিয়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন।